Good morning friends, আজকে 10 তারিখ, 10ই মে, শুক্রবার। শুক্রবারের সকাল, পেছনে পাখি, দেবজ্যোতির বাড়িতে আসি আছি। এই যে ওর বাড়ির বারান্দার স্পেসটা খুব সুন্দর। এই রুমে চলো ঢুকছি। এখানে রয়েছে দেবজ্যোতি, অমিত।
খুবই ব্যস্ত আছি এখন,
খুবই ব্যস্ত অমিত। আমাকে বললো যে ভাই যা ফ্রেশ হ, এক্ষুনি বেরিয়ে যাবো, কিন্তু এই এক্ষুনি বেরাচ্ছে। আর এখানে রয়েছে দেবজ্যোতি।
অমিত ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। অমিত এখন নিউটনে চলে গেছে অলরেডি, ওর আত্মাটা এখানে বসে আছে। যাই হোক, আমরা অনেকদিন পরে আবার কাজে ফিরেছি। আমরা একটা রেস্ট, অনেকদিন রেস্ট নেওয়া হয়েছে আমাদের, এবার কাজে আবার ফিরছি। তো তোমাদেরকে দেখাবো আমরা কি কি করছি ওখানে। আশা করি আজকের দিনটা ভালোই যাবে, কারণ বাইরের ওয়েদারটা খুবই সুন্দর।
আজ এই মনোরম অবস্থায়, মানে এই দিনে আজকে আমাদের খুবই ভালো লাগছে। দেবজ্যোতি আমার স্পিচটা দেখে হাসছে। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছিলাম যে আমি কি বলবো। অ্যাকচুয়ালি ক্যামেরাটা আমি সেটিং করছিলাম তো, আর এদের খুব তাড়া লেগেছে। অ্যাজ ইউজুয়াল যেটা হয়, আমি দেরি করি, তোমরা সবাই জানো। তো
কিন্তু বলতে বলতে কাজটা চালু রাখ, কনসাস হতে হবে।
এখন আমি গিম্বেলটাকে সেট করব। এটা যতটা ইজি দেখে মনে হয়, বাট অতটা ইজি না, ঠিক আছে? তো চলুন দেখা যাক কীভাবে সেটটা করা যায়। এখানে অনেকগুলো মার্জিন আছে, ওইগুলোকে দেখে দেখে এটাকে ঠিক করে লাগাতে হবে, ঠিক আছে? নাহলে এটা ফিক্স হবে না নিজের জায়গায়।
নাহলে ক্যামেরাম্যান মাথা নিচু করে দেবে, ভিডিও হবে না।
ওটা কিছু সেলিব্রিটিদের ক্ষেত্রে হয়, বিশাল বিশাল বড় সেলিব্রিটিদের তো মুখটা নিতে পারে না ক্যামেরা, তখন তখন মাথা নামিয়ে দেয়।
মাথা নামিয়ে দেয়।
অ্যাকচুয়ালি ওনাদেরকে রেসপেক্ট জানা।
তো এখন আমরা বেরালাম, বেরিয়ে বাইকের কাছে আসি। এই গাড়িতে উঠছি, দেবজ্যোতি গাড়িতে।
Good morning.
তারা উঠেনি, তারপর বলছি। তো এই যে আমরা যাচ্ছি এখন Eco park এর সাইডে যাবো একটু। দুটো গানের শুট আছে, আমার একটা, দেবজ্যোতির একটা। এই যে সামনে যাচ্ছে অমিত।
অমিত পালাচ্ছে। ও আজকে ওয়েদারটা দারুণ দারুণ।
আমরা এখন রাম মন্দির ক্রস করলাম।
আমরা এখন অফরোডিং এ আছি, দেখিয়ে দাও রাস্তাটার অবস্থা কিরকম।
কাদা কাদা ব্যাপার একটা। সিলিকন ভ্যালির রাস্তায় আছি। আলে আর পিছে ছুটে মিছে মিছে, বুঝিনি তো আলোর ভাষা।
আজকে তোমাকে হারিয়ে বুঝেছি কাকে বলে ভালোবাসা, আধারে খোঁজে মন আলোকে সারাক্ষণ মেলে না, ও মেলে না। করে তুমি তুমি মন যে আমার, করে তুমি তুমি মন যে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো।
চলে এসেছি এখন। Eco park এর ভেতরে জাস্ট এন্টার করলাম। এখন যেহেতু সবাই মর্নিং ওয়াক করছে তার জন্য বাইক নিয়ে আমাদেরকে এখানে ঢুকতে দিল না, 7:30টার পরে এখানে ঢুকতে দেওয়া হয়, কারণ এখানে
কাইন্ড অফ আমাদেরও মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। কিছু কিছু মানুষজন আছে বয়স্ক লোকদের, বাচ্চাদের না খেয়াল করে বাইক চালায়, তো তাদের জন্য এখানে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এই মর্নিং ওয়াক টাইমটাতে কাউকে ঢুকতে দেওয়া হয় না, মানে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি আজকে আমাদের শুটিং স্পটে। আজকে সৌগতর একটা গান শুট হবে আর দেবজ্যোতির একটা গান শুট হবে মর্নিংয়ে।
তো আমরা তাই হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটতে ভালোই লাগছে, এখানে হাঁটতে ভালোই লাগে।
আবার ইভিনিংয়ে আর একটা শুট আছে।
সত্যি রাস্তাটা খুবই সুন্দর, এই রাস্তাটা আমার খুব পছন্দের রাস্তা।
তো স্পটটা বিহাইন্ড the লেন্সে থাকে তো বহুত জনের নার্ভাসনেস দেখে না অলরেডি।
অমিত ওখানে একটা ব্লগ বানাচ্ছে, আর একটা চ্যানেলের ব্লগ
আপাতত এই পরে আমাদের একটা
হ্যাঁ,
চলছে সাইড বাই সাইড।
শুট আছে, সৌগতর একটা shoot R দেবজ্যোতির একটা তো
খুব ব্যস্ত আমরা, জানো তো, you know guys we are so much busy nowadays.
बहुत तेज हो रहा है।
এখন অমিত নার্ভাস হয়ে গেছে, যেহেতু সৌগত ক্যামেরা ঘুরিয়েছে, অমিত বুঝতে পারছে না কি করবে।
কি নার্ভাস না, নার্ভাস না, অমিত নার্ভাস হয়নি।
তাহলে কি হয়।
সো আমাদের শ্যুট এখন শেষ হয়ে এসছে প্রায়, প্রায় বলতে কি শ্যুট শেষ। থাম্বনেলের জন্য ফটোজ কিছু নিলাম, আর দেবজ্যোতির মিউজিক ভিডিওটার থাম্বনেলের একটা ফটো নিচ্ছে ওরা, ওদিকে আছে। সো আজকের দিনটা খুবই ভালো শুরু হলো সকালটা। আমরা তো ভোর 5:30 6টার সময় বেরিয়েছিলাম দেবজ্যোতির বাড়ি থেকে, আর এখানে ঢুকলাম কটায়, 6:30, 6:30 6:45 হবে ভোর। সকালে উঠে কাজ করলে মুডটা একটু খুবই, একটু না অনেকটাই ফ্রেশ হয়ে যায়। সো তোমরা দেখতে পাচ্ছ পেছনে খুব সুন্দর অসাধারণ একটা দৃশ্য Eco park এর। এই যে এই পাশে পায়রা উঠছে, এখানে পায়রা বসে আছে। চলো যাওয়া যাক ওদের কাছে, দেখি ওরা কি করছে এখন। চলে এসেছি প্রায় ওদের কাছেই, দেখা যাক কি করা হচ্ছে। ওদেরও হয়ে গেছে থাম্বনেল শুট কমপ্লিট, এই যে চলে এসছে ওরাও।
আজকে আমাদের ভিডিও খুব ভালো হয়েছে, আমাদের মন খুব ভালো। আর আমরা যেহেতু আজকে সকালবেলা উঠেছি, মাইন্ড ফ্রেশ ছিল আমাদের, কোনো মাইন্ডে কোনো চিন্তা ভাবনা ছিল না, ঘুম থেকে উঠেই চলে এসেছি আমরা ভিডিও করতে।
অমিত বল কিছু, কেমন লাগলো কাজ করে সকালে?
আমাদের আজকে ভিডিও শ্যুটটা খুবই ভালো হয়েছে, কারণ আজকের প্রকৃতিটা খুবই সুন্দর ছিল, কারণ কালকে বৃষ্টি হয়েছে। হ্যাঁ,
এই যে দেখো পায়রা উড়ে যাচ্ছে, কি সুন্দর একটা দৃশ্য।
আমাদের শুটের জন্য নেচারও হেল্প করছে, শুধু আপনাদের একটুখানি সাপোর্ট দরকার।
সকাল সকাল 5:30 6টার সময় উঠে শুট করার একটা মজাই আলাদা। চলো বন্ধুরা, এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেকক্ষণ ধরে আমরা শুট করলাম। আমরা আবার চলে এলাম বিকালে, 3:30 বাজে এখন, Eco park এ চলে এলাম আবার। বাড়ি থেকে বেরানোর সময় একটু তাড়াহুড়ো বেরিয়েছি, তাই জন্য সেই ক্লিপসগুলো দেখাতে পারলাম না। অমিত বাইক চালাচ্ছে এখন।
এটাই অ্যাকচুয়ালি একটা গোল্ডেন আওয়ার। এই টাইমে সকালবেলার অনুভূতিটা আলাদাই ছিল, তোমরা যেটা দেখলে। এখনের অনুভূতিটা পুরো একদম আরো আলাদা। মানে এই টাইমে একটা গোল্ড, মানে প্রকৃতির দেওয়া একটা রিচ গোল্ডেন টোন আমাদের কে একটা মানে সুন্দর একটা ফ্লেভার দেয়।
হতে পারি বিদ্যুৎ, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম।
যারা মোটামুটি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করো তারা মোটামুটি জানো যে এই জিনিসটা কিরকম।
প্রচুর রোদ উঠেছে, প্রচুর ভীষণ রোদ। দেবজ্যোতি এখন আসেনি আমাদের সাথে, ও আসছে অন the way, একটু পরে বেরাবে। ফেস প্যাক লাগিয়ে শুয়ে আছে এখন বাড়িতে। তো আমি বেরিয়ে চলে এলাম। আমার আগের ভিডিওসের ছোট ছোট কিছু ক্লিপস নেওয়া বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট করবো আগে। Then we will start our new song. তুমি জানতেই পারো না বলে একটা গান তোমরা শুনেছো, সেই গানটা শুট করব। আর বাকি গানগুলোর নাম আর বলবো না, সেগুলো তোমরা চোখ রাখো, দেখতে পারবে। আর সারাটা দিন তো খুব তাড়াতাড়ি আসছে, ব্লগটা পোস্ট করার আগে ওটা পোস্ট হয়ে গেছে অলরেডি, তো তোমরা অলরেডি দেখে ফেলেছো ওটা, সারাটা দিনের ভিডিও বাইটটা। তো আমরা লোকেশনে এখন পৌঁছালাম বন্ধুরা, আমরা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে। আমরা এখন এই পার্কে এসেছি একটা, এই পাশে বিশ্ব বাংলার গেট তোমরা দেখতে পাচ্ছ, পেছনে দেবজ্যোতি ব্লগ
কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছু কিছু ফুটেজ বাকি আছে যেটা আমরা কালকে সকালবেলা নেবো। আকাশ দেখতে পাচ্ছ কীরকম মেঘ করে এসছে, যখন তখন বৃষ্টি হবে। আর আমরা
ওর জন্য তাড়াতাড়ি ভাই নিয়ে আসতে হচ্ছে, ওর জন্য তাড়াতাড়ি।
করছে, অমিত আর দেবজ্যোতি।
তাড়াতাড়ি সকাল বাজে বাকি তাহলে
আর এই পার্ক থেকে এখন আমরা বেরাচ্ছি, পার্কের নামটা
আজকে ভাই
ক্যামেরাটা ভিজে গেলে
বাইরে গেলে দেখাতে পারবো।
অনেক।
স্মার্ট প্লাজা তে আছি, এই যে বিশ্ব বাংলার গেট পেছনে।
আজকে ভালো লাগছে,
তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম।
চ্যানেল ফেসবুক।
আর নতুন ব্লগ আসছে, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, stay healthy, stay blessed, stay safe, bye bye.